আজকে চলে যাব দেশের বাড়িতে ঈদ করতে। সব কিছু গুছগাছ করে নিয়েছি। যেহেতু একটা ড্রেস সেলাই করেছিলাম, গলাটা সেলাই করা হয়নি, ভুলে গেছি। এখন আবার সেটা রেখে আরেকটা ড্রেস বের করলাম, সেটা এখন পরে নিব। যেহেতু অনেক গরম পড়েছে, বাইরে গিয়ে যেটা আমি কমফোর্ট ফিল করব সেটাই পরে নিলাম। আর হচ্ছে তো আমি সব কিছু গুছগাছ করে রেডি হয়ে নিচ্ছি। এখন ঈদ আসলে সব ভাইয়ারা আপুরা rail station, bus station, launch, ফেরিঘাটে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, অনলাইনে টিকিট কাটার জন্য বুকিং দিতে হয়। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাকে এই সব কোনো ঝড় ঝাপটায় জড়াতে হয় না। কারণ হচ্ছে আমি হচ্ছি নারায়ণগঞ্জের বাসিন্দা, নারায়ণগঞ্জ আমার জন্মস্থান, নারায়ণগঞ্জ আমি বাস করি। তো এই ক্ষেত্রে আমি খুব ভাগ্যবতী, আমাকে এই লাইনের জন্য দাঁড়িয়ে থাকতে হয় না। তো সব কিছুই গুছগাছ করে নিচ্ছি, মায়ের বাসায় যাব। তো ছেলেকেও রেডি করে নিলাম। আসসালামু আলাইকুম আপুর, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো বের হয়ে গেলাম, মায়ের বাসায় যাব। এই তো এটা হচ্ছে আমার মায়ের রুম। আমার মা একাই থাকে, আমার বাবা বেঁচে নেই। আমার বাবা বোমা হামলায় মারা গেছে। আর এখন আমার মা একাই এই রুমে থাকে। আর এই যে এই পাপোশগুলা দেখছো, এই পাপোশগুলা হচ্ছে আমার মায়ের হাতের তৈরি। যখনই সময় পায় এই পাপোশগুলা তৈরি করে এখানে ওখানে বিছিয়ে নেয়। আমার বাসায়ও দেখতে পারবে তোমরা এই ভিডিওতে। অনেক ভিডিওতেই আমি দেখিয়েছি যে আমার রুমের মধ্যে দরজার মধ্যে এই পাপোশগুলো বিছিয়ে রেখেছি। কারণ আমার বাসায় গেলেও আমার মা একটু ফ্রিতে বসে থাকতে চায় না। কারণ মায়েরা জানি কেমন, নিজের জন্য একটু সময় বের করতে পারে না, কিন্তু বাচ্চাদের জন্য অনেক সময়। যে দেখো গোসল করে সে ছোট থেকে দেখে আসছি, কাপড় রেখে আসে, শুকা দেওয়ানের অলসতা চলে আসে। অনেক কাজ করে কিন্তু নিজের কাপড়টা শুকাতে দেওয়ার সময় খুবই ব্যস্ততা বেড়ে যায়। সব মায়েরাই এরকম, নিজের সময় নেই কিন্তু বাচ্চাদের জন্য অনেক সময়, বাচ্চাদের জন্য অনেক সময় ব্যয় করার সেই সুযোগ থাকে, কিন্তু নিজের জন্য কিছুই করার সুযোগ থাকে না। তাই তো আমি আমার ভাইয়ের রুমে চলে গেলাম। আমার ছোট ভাই এই রুমে থাকে। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, খুবই আনইজি ফিল করছে আমি ভিডিও করাতে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। তো এই তো এই রুমে ওরা থাকে, আর নিচের তলায় থাকে আমার একেবারে ছোট যে ভাই, সে ভাইটা। তো ওদের ঘরে আজকে যাওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখের বিষয়। অন্য এক সময় আবার আমার ছোট ভাইকে নিয়ে একটা ভিডিও দিব, তোমাদের সাথে শেয়ার করব, ছোট ভাইয়ের মেয়েকে নিয়ে। এই তো। এখন চলে আসলাম আমার ফুপুর বাড়িতে। এটা হচ্ছে আমার ফুপু, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর এটা হচ্ছে আমার আদরের দাদি। ছোটবেলা থেকে অনেক আদর করেছে, অনেক কিছুর স্মৃতি আছে। দাদিকে দেখতে এসেছি, খুবই অসুস্থ, সবাই দাদির জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।